আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মদিনার পথে দানশীল ও পরিহিতৈষী আবু মা'বাদের আশ্রম। ছোট তাঁবু আর এক পাল মেষ দিয়ে তার সংসার। শ্রান্ত ক্লান্ত পথিকদের তারা আশ্রয় দেন। সাধ্যমতো খাদ্য ও পানীয় দিয়ে পথিকদের তারা সেবা করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাফিলাও গিয়ে সেখানে হাজির হল। আবু মা'বাদ তখন গৃহে ছিলেন না, মেষ চড়াতে গেছেন দূর প্রান্তরে। আবু মা'বাদের স্ত্রী উম্মে মা'বাদকে জিজ্ঞাসা করা হলো, কিছু খাদ্য পানীয় কিনতে পাওয়া যাবে কি না? উম্মে মা'বাদ খুবই দুঃখ প্রকাশ করে বললেন, না, কোনো খাবার নেই, থাকলে মূল্য দিতে হতো না, আমি নিজেই এগুলো হাজির করতাম। উম্মে মা'বাদের তাঁবুর পাশে শীর্ণকায় একটা ছাগি শুয়েছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে মা'বাদকে বললেন, ওই ছাগি দহন করে দুধ নেওয়া যেতে পারে কি? উম্মে মা'বাদ আনন্দের সাথেই বললেন, ছাগিটি শীর্ণ দুর্বল বলে পালের সাথে যায়নি, যদি স্তনে তার দুধ থাকে তাহলে নিতে পারেন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসমিল্লাহ বলে দুধ দহন শুরু করলেন। যে দুধ পাওয়া গেল তা কাফিলার সদস্যদের পরিতৃপ্তির জন্য যথেষ্ট হল। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ কাফিলার সদস্যগণ নিজেরা খেয়ে কিছুটা গৃহকর্তার জন্য রেখে দিলেন। প্রয়োজন সেরে উম্মে মা'বাদকে ধন্যবাদ দিয়ে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাফিলা আবার মদিনার পথে যাত্রা করল। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যাবার অল্পক্ষণ পরেই আবু মা'বাদ মেষ পাল নিয়ে বাড়ি ফিরলেন। তিনি বাটিতে টাটকা দুধ দেখে এই দুধ কোত্থেকে এলো জিজ্ঞাসা করলেন। উম্মে মা'বাদ মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাফিলার আগমন, শীর্ণকায় ছাগি থেকে দুধ দহন সহ সব ঘটনা খুলে বললেন। কাফিলার লোকদেরও বর্ণনা দিলেন উম্মে মা'বাদ। বেদুইন জীবনের মুক্ত মন নিয়ে সহজ সাবলীল ভঙ্গিতে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বর্ণনা উম্মে মা'বাদ দিয়েছিলেন তা এখানে তুলে ধরছি। তার উজ্জ্বল বদনকান্তি, প্রফুল্ল মুখশ্রী, অতি ভদ্র ও নম্র ব্যবহার, তার উদরে স্ফীতি নেই, মস্তকে খালিত্ব নেই, সুন্দর সুদর্শন, সুবিস্তৃত কৃষ্ণবর্ণ নয়নাযুগল, কেশ দীর্ঘ ঘন সন্নিবেশিত, তার স্বর গম্ভীর, গ্রীবা উচ্চ, নয়নযুগলে যেন প্রকৃতি নিজেই কাজল দিয়ে রেখেছে। চোখের পুতুলি দুইটি সদা উজ্জ্বল ঢলঢল, ভ্রুযুগল নাথিসূক্ষ্ম পরস্পর সংযোজিত, শত কুঞ্চিত ঘনকেশদাম। মৌন অবলম্বন করলে তার বদন মণ্ডল থেকে গুরুগম্ভীর ভাবের অভিব্যক্তি হতে থাকে। আবার কথা বললে মনপ্রাণ মোহিত হয়ে যায়। দূর থেকে দেখলে কেমন মোহন, কেমন মনোমুগ্ধকর সেই রূপরাশি, নিকটে এলে কত মধুর, কত সুন্দর তার প্রকৃতি।
ভাষা অতি মিষ্টি ও প্রাঞ্জল, তাতে ত্রুটি নেই, অতিরিক্ততা নেই, বাক্যগুলো যেন মুক্তার হার। তার দেহ এত খর্ব নহে যা সুদর্শনে ক্ষুদ্রত্বের ভাব মনে আসে, বা এমন দীর্ঘ নহে যা দেখতে বিরক্তি বোধ করে। তিনি নাতি দীর্ঘ নাতি খর্ব, পুষ্টি ও পলকে সে দেহ যেন কুসুমিত নববিটপির সদ্য পল্লবিত নবীন প্রশাখা। সে মুখশ্রী বড় সুন্দর, বড় সুদর্শন ও সুমহান। তার সঙ্গীরা সর্বদাই তাকে বেষ্টন করে থাকে। তারা তার কথা আগ্রহ সহকারে শ্রবণ করে এবং তার আদেশ উৎফুল্ল চিত্তে পালন করে। স্ত্রীর মুখে এই বর্ণনা শুনে আবু মাআবাদ উত্তেজিত স্বরে বলে উঠলেন, আল্লাহর শপথ, ইনি নিশ্চয়ই কুরাইশদের সেই ব্যক্তি যার সম্পর্কে আমরা সত্য মিথ্যা অনেক কিছু শ্রবণ করেছি। হায় আমার অদৃষ্ট, আমি অনুপস্থিত ছিলাম, উপস্থিত থাকলে আমি তার আশ্রয় নিতাম। আমি বলছি, সুযোগ পেলে এখনও তা করব।